আজকে আমি lichur chatni বানাবো। তার জন্য লিচুগুলো ছাড়িয়ে টুকরো করে নিয়েছি। কাজু, কিশমিশ, সামান্য লবণ, হাফ কাপ চিনি, 1 কাপ জল আর একটা গোটা লেবু কেটে নিয়েছি। লেবুটাকে রস করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে 1 কাপ জল আমি দিয়ে দিচ্ছি। জলটা আমার ফুটে গিয়েছে। এবার হাফ কাপ চিনিটা আমি দিয়ে দিচ্ছি। চিনিটাকে ভালো করে নাড়তে হবে। ফুটছে সেটা দেখাবে না। চিনির রসটা আমার হয়ে গিয়েছে। এবার আমি লিচুগুলো দিয়ে দেবো। সামান্য লবণ, কাজু, কিশমিশ। এবার এরকম করে নাড়তে হবে। চাটনিটা আমার তৈরি হয়ে গিয়েছে। এবার আমি নামাবার আগে লেবুর রসটা দিয়ে দিচ্ছি। একটু সামান্য নেড়ে নিচ্ছি। চাটনিটা আমার রেডি হয়ে গিয়েছে। দেখুন কি সুন্দর লাগছে। খেয়ে দেখবেন, বাড়িতে তৈরি করবেন, খুব ভালো লাগবে।